আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা দুই দিনের ইয়ে নিয়ে একটা ব্লগ। তো এটা আমরা পিকনিক খাচ্ছিলাম। উত্তরবঙ্গের famas alughati. প্রতি শীতেই কিন্তু আমরা হাঁসের মাংস আর alughati খেয়ে থাকি। তো এবার এবছরের প্রথম পিকনিক এটা আলহামদুলিল্লাহ। তো এখানে alughati আর হচ্ছে মুরগি রোস্ট করা হয়েছে। তো যেহেতু বাচ্চারা ছিল এই জন্য আমাদের মেন উদ্দেশ্য ছিল alughati খাওয়া, তো বাচ্চাদের জন্য এখানে রোস্ট করা হয়েছে। তো এখানে সব ভাগ করে নেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বছরের প্রথম alughati খুবই ভালো লাগছে। যখনই কোনো কিছু বেশি করে করা হয় সেটা টেস্ট কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। তো alughati কিন্তু আমরা উত্তরবঙ্গের লোক অনেক বেশি পছন্দ করি। আর এইটা যেমন ভাত, রুটি, পরোটা, মুড়ি, ঠান্ডা ভাত সব কিছু দিয়ে দিয়ে খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো রাতে তো খাওয়া দাওয়া হয়েছে, তারপরে সকালে পরোটা বেনে নিচ্ছিলাম alughati দিয়ে খাওয়ার জন্য। আর আমাদের এই আলুঘাটির বিশেষত্ব কিন্তু এখানকার যে রাঁধুনি পাতা আর হচ্ছে টমেটো, এই দুটা দিলে কিন্তু টেস্ট এবং ঘ্রাণ অনেক বেশি বেড়ে যায়। তো যারা উত্তরবঙ্গে তাদের তো alughati সম্পর্কে বলার কিছু নেই, কিন্তু যারা উত্তরবঙ্গের বাইরে থাকেন তারা কিন্তু অনেকেই এটা এখন রান্না করেন ইউটিউব দেখে দেখে। তবে অল্প রান্না করা আর অনেক বেশি করে রান্না করার মধ্যে কিন্তু টেস্টের অনেক বেশি পার্থক্য থাকে। যেমন মজলিস বাড়ি বা মিলাদ বাড়ি বা এরকম পিকনিকের আয়োজন করে যখন রান্না করা হয় সেটা বাসা থেকে রান্নার চাইতে অনেক বেশি স্বাদ থাকে। তো যাই হোক, এখানে এই যে আমি পরোটাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর মানে ঠান্ডা alughati দিয়ে এই গরম গরম পরোটা অনেক বেশি মজা লাগে। তো আমি জানি অনেক আপুদেরই হয়তো যারা খেতে পছন্দ করেন তাদের খেতে ইচ্ছে করবে, আর যারা কখনো খাননি তাদেরও কিন্তু খাওয়ার ইচ্ছা হবে। তাই সবাইকে দাওয়াত দিচ্ছি, চলে আসেন আমার বাসায়। সব আপুদেরকে উত্তরবঙ্গের বিখ্যাত alughati খাওয়াই দেবো ইনশাল্লাহ। সবাই বেড়াচ্ছে, ঘুরতেছে। আসলে এবার আমার কাজের চাপ বেশি, আর বেড়ানোর ওই রকম কোনো প্ল্যান ছিল না, যার কারণে বেড়ানো হয়নি। আর আত্মীয়ের বাসার কথা কি বলবো, শ্বশুরবাড়ির কাছেই 2 মাস 1.5 মাস পর পরই যাওয়া হয়। আর এখানে বাড়ির কাছেই বোনের বাড়ি, মায়ের বাড়ি, ভাইয়ের বাড়ি, তো তাদের বাসায় তো দিনে 3-4 বার যাওয়া হয়। সেই জন্য আসলে বেড়ানোর মতো এরকম জায়গা নেই, গেলে দূরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল। আর আত্মীয় স্বজনের বাসায় আসলে সবসময় যাওয়া হয় না, সময় সুযোগ হয় না। 2-3 বছরে একবার হয়তো প্ল্যান করে কোথাও যাওয়া হয় এরকম।
তো এবার যাওয়ার ইচ্ছা ছিল বাইরে কোথাও, কিন্তু কাজের চাপের কারণে সেটাও হয়নি। তারপরেও দেখা যাক জানুয়ারি মাসে যদি সময় করতে পারি রোজার আগে একবার ঘুরে আসার ইচ্ছা আছে। তো এখানে আমি মেয়ে আর মেয়ের বাবা কিন্তু ভাজতেছিলাম আর ওরা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। তা আমার নাস্তাটা আমি শেষে করছি। আর নাস্তা করতে করতে ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, সবসময়ের মতো নাস্তা শেষে এক কাপ চা করে নিলাম নিজের জন্য। তো চাটা খেয়ে বেডশিটটা চেঞ্জ করে ফেললাম। বেডশিটটা অনেক নোংরা হয়েছিল আর বিগত মানে ডেলিভারির যত কাজ সেই বেডশিটের উপরে মানে ধকল গিয়েছে, টার্সেল বানানো লাগানো অনেক কাজই ওখানে দুই মানে ড্রয়িং রুম আর এখানে মিলে করা হয়েছে। এই রুমে যেহেতু আমরা রাতে থাকি না, এক্সট্রা কাজগুলো এই রুমেই করার চেষ্টা করি। তো বেডশিটটা সাদা ছিল তো ময়লা হয়ে গেছিলো, সেটা চেঞ্জ করে নিলাম। আর আমার সব বেডশিটই একদম লাইট কালার। তো এই যে দেখুন, আপনাদের সাথে খুব চমৎকার একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ব্যাগটা দেখেই বুঝতে পারছেন এটা আমাদের সবার প্রিয় নীলুফা শিমুল আপুর page wear with Shimul page থেকে এই শপিংগুলো করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো অনেক দিন থেকেই ডাইনিং টেবিলের জন্য কিছু খুঁজছিলাম কম দামের মধ্যে ভালো কিছু। তো আপুর যখন ব্লগগুলো দেখছিলাম তখন দেখার সাথে সাথে আমি আপুকে কমেন্টও করি নাই, চলে গেছি স্ক্রিনশট নিয়ে আপুকে ইনবক্স করার জন্য। তো তারপরে সেখান থেকে কিন্তু আমি এটা 30 তারিখে অর্ডার করি আর 1 তারিখে হাতে পাই। তো আসলে টেবিলটা নতুন বছর প্রথম দিনই সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম আর পার্সেলটা আমি সন্ধ্যার দিকে পাই, যার কারণে করা হয়নি। তো যখন দেরি হলো ধীরে সুস্থেই সুন্দর করে সাজাবো। তো এখানে আমি তিনটা জিনিস নিয়েছি, একটা টি টেবিলের রানার, একটা টেবিল ক্লথ আর একটা হচ্ছে ওয়ার্ডরোবের উপর দেওয়ার জন্য রানারটা। যদিও ওইটা আমি অন্য কাজে নিয়েছি, সাদা অনেক ভালো লেগেছে, সাদাটা আমার ভাগ্নিরও অনেক পছন্দ হয়েছে, তো ও নিতে চাচ্ছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে যখন কিছু অর্ডার করব ওর জন্য যদি থাকে স্টকে আপুর কাছে তাহলে নিব আর কি। তো তিনটা জিনিসই অনেক পছন্দ করে নিয়েছি এবং খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো লাগছে। আর আমার প্রিয় আপুর কাছ থেকে নিতে পেরেছি, এই জন্য আরও বেশি ভালো লাগছে। তো অনলাইনে সব আপুরা যে কম বেশি বিজনেস করতেছে এইটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি একটা মানে বেনিফিট, কারণ আমরা অনলাইনে অনেক জায়গা থেকে কিনতেই ভয় পাই, সেই ক্ষেত্রে আপুদের কাছ থেকে কিন্তু আমরা নির্দ্বিধায় কিনতে পারি আমাদের প্রয়োজনীয় এবং সংসারের জিনিসগুলো। আমরা তো সবসময় টুকটাক কেনাকাটা করি, যখন সেটা বিশ্বস্ত কোথাও থেকে কেনাকাটা করা হয় তখন কিন্তু সেটা সম্পর্কে আর চিন্তা ভাবনা করতে হয় না ভালো মন্দ বা ঠকবো কিনা। তো এখানে আমরা কিন্তু সেই পিকনিকের আলুঘাটির সাথে একটা পাতাকপি ভাজি করে নিয়েছিলাম, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এই যে গত ভিডিওতে বলেছিলাম যে আমার ম্যারেজ ডে ছিল, কেক বানানোর <laughs> জন্য প্রিপারেশান নিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। তো মেয়ের কিন্তু সেই বায়নাটা রয়ে গেছে। তো এখানে এই যে কেক আর পুডিং বানাবো সেটার প্রিপারেশান নিচ্ছি। তো যে কথা বলছিলাম, তো অনেক অনেক ধন্যবাদ শিমুল আপু, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে সেল করছে জন্যে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যে নিতে পারতেছি, খুবই ভালো লাগছে। তো ডাইনিং টেবিল সাজানোর পর তো অবশ্যই শেয়ার করব আমার প্রিয় আপুদের কাছে। আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু নিজের সংসার সাজাতে গোছাতে অনেক বেশি পছন্দ করি, সেই সাথে সংসার সাজানোর জিনিসগুলো কিনতে আরও বেশি পছন্দ করি। তো নিজের স্বাদ এবং সাধ্য অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করি যতটুকু পারি সাজিয়ে গুছিয়ে রাখার। আর এটার জন্য অনেক বেশি যে টাকা পয়সা খরচের প্রয়োজন আছে তা না, যার যেমন সাধ্য আছে সে সেরকম অনুযায়ী কিন্তু চেষ্টা করে নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আমিও তার ব্যতিক্রম না, আমারও ভালো লাগে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো এখানে আমি পুডিংয়ে দুইটা এলাচ দিয়ে দিব। আর এলাচ দিলে ডিমের যে একটা গন্ধ সেটা থাকে না, অনেকে ভ্যানিলা এসেন্স দেয়, তো যেহেতু ভ্যানিলা এসেন্স দিয়ে কেক বানাচ্ছিলাম তাই আর সেটা অ্যাড করিনি। তো পুডিং কেক বানাতে বানাতে আমার প্রিয় আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।